আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বন্যায় কবলিত এলাকার অসহায় মানুষজনের পাশে উদয়নারায়ণপুর থানার পুলিশ। জানা যায়, ডিভিসির ছাড়া জলে উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা জলের তলায় ছিল। জল যেহেতু কিছুটা কমেছে, কিন্তু এখন উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা জলের তলায় রয়েছে। আজ উদয়নারায়ণপুরের থানার উদ্যোগে বৃষ্টিকে উপেক্ষা করে কমিউনিটি কিচেন এবং অভিরামপুর বর্ণা এলাকায় প্রায় ৫০০ জন অসহায় মানুষজনকে রান্না করা খাবার বিতরণ করা হয়। পাশাপাশি শিশুদের জন্য বেবি ফুড, মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন জিনিসপত্র বিতরণ করা হয়। আর এই প্রোগ্রাম শুধু উদয়নারায়ণপুরে অভিরামপুর হচ্ছে না, তা উদয়নারায়ণপুরের বিভিন্ন বন্যা কবলিত এলাকায় বিভিন্ন গ্রামে গ্রামে প্রত্যেক দিন এই প্রোগ্রাম চলছে বলে জানা যায়। হাওড়া জেলা পুলিশের উদ্যোগে উদয়নারায়ণপুর থানার তত্ত্বাবধানে বন্যা কবলিত এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়াতে পুলিশের এই বিশেষ উদ্যোগ বলে জানা গেছে। পুলিশের এই উদ্যোগকে খুশি হয়ে উদয়নারায়ণপুরের বন্যায় কবলিত এলাকার অসহায় মানুষজন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমতার এসডিপিও সুব্রত বারিক, উদয়নারায়ণপুর থানার ওসি সৌমেন গাঙ্গুলি সহ থানার অন্যান্য আধিকারিকরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওই কিছু হবে তো ওখানে পাঁচা হলেই হয়ে যাবে।
ভিতরে কি আছে? দুটো পেটি এনেছি।
আমি দেখিনি তো।
নিয়ে এসো, নিয়ে এসো, একজন একজন করে বর্তমান নিয়ে এসো, নিয়ে এসো।
এরা সত্যি করে আমাদের এরা সব এত জাম করছে। আরে বাপ।
আছে না, আমি নিয়ে আসতে বলবো।
কোন স্কুল হবে তো তাহলে পাঁচের হলেই হয়ে যাবে।
যাদের হচ্ছে চলে যাও, হবে তো।
কি হলো?
পরে পরে পরে।
সবাইকে দেবে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।